সাউন্ডটা একটু ভালো আনা দরকার ছিল, কারণ এত বড় মাহফিল এই ধরনের বাজে সাউন্ড দিয়ে হয় না। কারণ আমরা যখন গান করি কে কি বাজায় এই ব্যালেন্সটা বুঝতে হবে না তো। এটা আমারটা আমি বুঝি না, এই গোলেমালে যায় যতদিন। ওই যে দেখেন, তো আমরা আমার আল্লাহ পাক বলেন আমাকে কেউ কোনো কথা কবি না, এই যে হুত করতেছে না এটারে বন্ধ করেন। হ্যাঁ, এই আমার আল্লাহ পাক বলেন আমাকে আমার বান্দারা কোটি বারো যদি স্মরণ করে বা আমার নাম নেয়া জিকির করে, ওই জিকির আমি আমার দরবারে কবুল করি না। তাহলে যিনি জিকিরটা করলেন তার দোষটা কি? কি বলেন, তার দোষটা কি? আল্লাহকে একবার ডাক দিলে আল্লাহ 70 বার সাড়া দেয়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আল্লাহর দিকে এক কদম কেউ আগাইলে আল্লাহ 10 কদম আগাই আসে। তাহলে কোটিবার ডাকলেও আল্লাহ পাক ওই ডাক তার দরবারে কবুল করে না, তাহলে যিনি ডাকলেন তার দোষটা কি? তার একটাই দোষ, আল্লাহ পাক বলে যদি ওই নামের সাথে, আমার নামের সাথে, আমার ডাকের সাথে আমি আমার হাবিবের প্রেমের গন্ধ না পাই, তাহলে ওই ডাক আমি আল্লাহ কবুল করি না।
করি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের আল্লাহ পাক তার দোস্তকে, তার হাবিবকে কত বড় মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, সূরা আহজাব 55 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন আমি আমার ফেরেশতা মণ্ডলী সহ আমার হাবিবের মহব্বতে দরুদ শরীফ পাঠ করি, তোমরাও করো।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেটা করতে বলছে সেটা নফল না সুন্নত? কথা কন না কে? দেখছেন আপনারা ঠিকই ধরে লাইছেন, আমি কিন্তু কায়দা করে জিজ্ঞাসি যে নফল না সুন্নত, আপনারা বললেন ফরজ। অথচ আমাদের ভিতরে কিছু কিছু মানুষ আছে তারা বলে বেড়ায় যে আল্লাহর রসুলের কোনো এবাদত নাই।
এই যে ভ্রান্ত আকীদা আমাদের মধ্যে ঢুকাইয়া দেওয়ার চেষ্টা করতেছে, তার একটাই কারণ, আল্লাহর রসুলকে যদি উম্মতের সিনা থেকে উঠাইয়া নিয়ে যাইতে পারে, তাহলে ইসলাম আর থাকবে না। সেই আল্লাহর রসুলের মহব্বতে আমি একটি সম্মান রাখব।